আমরা আমাদের জীবনে কোন জিনিসগুলিকে সবার আগে গুরুত্ব দেব বা বেশি গুরুত্ব দেব আর কোন জিনিসগুলিকে কম বা পরে গুরুত্ব দেব, সেটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের বিচক্ষণতার উপর। খুব সুন্দর একটি ছোট্ট গল্প, অনুরোধ অবশ্যই মন দিয়ে শুনবেন। একটি স্কুলে নতুন একজন শিক্ষক এলেন, যিনি বাচ্চাদের যে কোনো বিষয়ে ভীষণই মজার সাথে অভিনব কৌশলে বোঝাতেন এবং পড়াতেন। তাতে করে বাচ্চারা সহজে বিষয়টি শিখে যেত। তো একদিন গোটা ক্লাস ভর্তি ছিল, সমস্ত বাচ্চারা ক্লাসে উপস্থিত। শিক্ষক ক্লাসে প্রবেশ করলেন। তিনি সাথে করে একটি বড় খালি কাচের বয়াম বা জার নিয়ে এলেন। বাচ্চারা সকলেই অবাক, কেউ কিছুই বুঝে উঠতে পারল না। শিক্ষক জারটিকে টেবিলে রাখলেন। তিনি ব্যাগ থেকে কিছু বড় বড় পাথরের টুকরো বের করলেন। টুকরোগুলিকে এক এক করে জারের মধ্যে ভরতে লাগলেন। জারের মুখে পাথর উঠে এলো, আর একটি পাথর ভরার জায়গা ছিল না। এমন অবস্থাতে শিক্ষক বাচ্চাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, বললেন, বাচ্চারা জারটি ভালো করে দেখে তোমরা বলো, জারটি কি সম্পূর্ণ ভর্তি হয়েছে? সকলেই একসঙ্গে বলে উঠল, হ্যাঁ স্যার। বাচ্চাদের কথা শুনে শিক্ষক ব্যাগ থেকে কিছু ছোট ছোট পাথরের কুচি বা কাকর বের করলেন। তিনি সেগুলিকে এক হাত দিয়ে জারে ভরতে লাগলেন আর অন্য হাত দিয়ে জারটি ভালো করে ঝাঁকাতে লাগলেন। তাতে করে বড় পাথরের ফাঁকে ফাঁকে যে জায়গা ছিল সেই জায়গাগুলিতে কাকরগুলি সুন্দরভাবে নিজেদের সহজেই জায়গা করে নিল। যখন কাকরগুলি জারের মুখ পর্যন্ত উঠে এলো, শিক্ষক আবারও বাচ্চাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, বললেন, আচ্ছা বাচ্চারা, এইবার বলো, জারটি কি সম্পূর্ণ ভর্তি হয়েছে? শিক্ষকের প্রশ্নে বাচ্চারা ইতস্তত করতে লাগলো। দু একজন উত্তর দিল, হ্যাঁ স্যার। শিক্ষক এইবার ব্যাগ থেকে একটি বালির প্যাকেট বের করলেন। তিনি বালিও জারের মধ্যে ভরতে লাগলেন। বালি যখন জারের মুখে উঠে এলো, তিনি আবারও তৃতীয়বারের জন্য বাচ্চাদের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, বাচ্চারা এইবার বলো, জারটি কি সম্পূর্ণ ভর্তি হয়েছে? একটি বাচ্চা উঠে দাঁড়িয়ে বলল, না স্যার, আপনি জারটি একটু ভালো করে ঝাঁকিয়ে নিন। বাচ্চাটির কথা মতো শিক্ষক জারটিকে ভালো করে ঝাঁকাতেই খানিকটা জায়গা বেরিয়ে এলো। শিক্ষক সেই জায়গাও বালি দিয়ে পূরণ করে দিলেন এবং বাচ্চাদের উদ্দেশ্যে আবারও প্রশ্ন করলেন, বাচ্চারা দেখো তো, এইবার জারটি সম্পূর্ণ ভর্তি হয়েছে তো? সকলেই সন্তুষ্টি প্রকাশ করলো। একসঙ্গে সকলেই বলল, হ্যাঁ স্যার, এইবার জারটি সম্পূর্ণ ভর্তি হয়েছে। শিক্ষক হাসলেন। বাচ্চাদের কথা শুনে তিনি এইবার ব্যাগ থেকে একটি জলের বোতল বের করলেন। এটা দেখে বাচ্চারা অবাক হলো। তিনি ধীরে ধীরে জারের মধ্যে জল ঢালতে লাগলেন। বাচ্চারা বিস্ময়ের সাথে দেখতে লাগলো। তিনি ততক্ষণ পর্যন্ত জল ঢাললেন যতক্ষণ না জল উপচিয়ে পড়ে। জল ঢালা শেষ করে তিনি বাচ্চাদের উদ্দেশ্যে বিষয়টি বোঝানোর চেষ্টা করলেন। গোটা ক্লাস নীরব নিস্তব্ধতায় ভরে গেছে। শিক্ষক বললেন, এই সমস্ত কিছু দিয়ে ভরা জারটি ঠিক আমাদের জীবনের মতো।
আমি এই জারের মধ্যে প্রথমেই যে বড় বড় পাথরগুলি ভরলাম, এগুলি আমাদের জীবনের সেই সমস্ত অপরিহার্য গুরুত্বপূর্ণ জিনিসের মতো, যেগুলি ছাড়া আমরা বাঁচতে পারবো না। যেমন আমাদের পরিবার, আত্মীয়, বন্ধু, আমাদের স্বাস্থ্য। বাকি কিছু না থাকলেও শুধুমাত্র এইগুলি থাকলেও আমাদের জীবন ভরাই থাকবে। জারের মধ্যে ছোট ছোট পাথরের কুচি বা কাকড়গুলি আমাদের জীবনের সেই সমস্ত জরুরি প্রয়োজনীয় জিনিস যা আমাদের জীবনকে সহজ সুন্দর করে তোলে, যেমন আমাদের কাজ, বাড়ি, গাড়ি। বাড়ি রিপ্রেজেন্ট করে জীবনের সাধারণ জিনিসগুলি, আর সবশেষের জল অতি সাধারণ। ব্যাস, এই সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন। আমরা যদি জারের মধ্যে শুরুতেই কাকড়, বালি, জল ঢেলে দিই, তাহলে বড় পাথরগুলি ভরার আর জায়গা থাকবে না। কিন্তু যদি শুরুতেই আমরা বড় পাথরগুলি ভরি, তাহলে বাকিগুলিও নিজেদের জায়গা সহজেই করে নেবে। হ্যাঁ, একদমই। এই গল্পটি থেকে আমরা যে সুন্দর শিক্ষাটা লাভ করি তা হলো, আমরা যদি আমাদের জীবনে সর্বপ্রথম আমাদের পরিবার, আমাদের স্বাস্থ্য, প্রিয়জনদের গুরুত্ব দিই, তাহলে বাকিরা সহজেই অনায়াসে আমাদের জীবনে জায়গা করে নিতে পারবে। তো বন্ধুরা, বিচক্ষণ হন, জীবনকে সুন্দর করে গড়ে তুলুন।